গ্রাম মানেই অনেক মজার জায়গা, আর গ্রামের বাড়িতে সবাই মিলে একসাথে খাওয়ার মজাই আলাদা।
বলো কেমন হয়েছে স্বাদ, কেমন?
খুব টেস্ট হয়েছে, ভালো হয়েছে।
সাবাস।
বাবুর্চিকে পাঁচশো টাকা বকশিস দেবো।
তাই না?
খুব রান্না ভালো হয়েছে।
গুড।
হ্যাঁ।
খাবার অনেক মজা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মজা, খুব মজা।
হ্যাঁ, ওকে।
একে।
বাবু, হুম, এই যে বিএনপি নেতা খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গুড, খাসির তেহরি।
কাটটা গালাই দিলাম দিকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমার গ্রামের বাড়ির একটি ভিডিও। ভিডিওর শুরুতেই সকল বন্ধুদের উদ্দেশ্যে বলতেছি যে যারা যারা আমার ভিডিওটি দেখবেন আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি দেখা শেষে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবেন। গ্রাম মানেই খুব মজার একটি জায়গা, আর গ্রামের বাড়িতে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়ার মজাই আলাদা। অনেকদিন পর গ্রামের বাড়িতে গিয়ে এই খাসির তেহেরি খাওয়া হলো। আর এই যে দেখতে পাচ্ছেন বড় বড় মেহমানেরা, এরা হচ্ছে সবাই আমাদের গ্রামের বাড়ির মেহমান, এরা সবাই আমাদের গ্রামের বাড়ির। দিন পর গ্রামের বাড়িতে এসে বাড়ির সকলে মিলে একসাথে তেহরি খাওয়ার মজাই আলাদা। যারা যারা এভাবে আমার মতন গ্রামের বাড়িতে সকলকে নিয়ে খাওয়া দাওয়া করেন তারাই হয়তো বুঝতে পারবেন আসলে গ্রামের বাড়ির মজাই আলাদা। দীর্ঘদিন পর আমার মেয়ে আমার গ্রামের বাড়িতে এসে বাড়ির সকল বাচ্চাদের পেয়ে অনেক আনন্দ এবং অনেক খুশিতে সে খাওয়া দাওয়া করতেছে। খুবই ভালো লাগতেছে যে বাড়ির সকল ছেলেমেয়েদের নিয়ে একসাথে এরকম একটি অনুষ্ঠানে খাওয়ার সৌভাগ্য হয়েছে। যদিও অনুষ্ঠানটা সম্পূর্ণই ঘরোয়া। আর আজকের এই অনুষ্ঠানের খাবারের মেনু হচ্ছে খাসির তেহরি। বন্ধুরা, খাসির তেহরি আপনাদের কার কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। গ্রামের বাড়ির অনুষ্ঠান মানেই অনেক মজার অনুষ্ঠান। আসলে যাদের যারা গ্রামের বাড়িতে অনুষ্ঠান হয়েছে তারাই হয়তো বুঝতে পারবেন যে গ্রামের বাড়ির অনুষ্ঠানের মজাই আলাদা। আর সেখানে যদি সকলে উপস্থিত থাকে তাহলে তার কোনো কথাই নেই। আজকে আমাদের এই প্রোগ্রাম শুধু আমাদের বাড়ির সকলে মিলে, এখানে বহিরাগত কোনো লোক নেই, বাড়ির সকল বাচ্চারা মিলে খাওয়া দাওয়া করবে, এটাই অনেক মজার এবং আনন্দের। আমার অনেক সৌভাগ্য আলহামদুলিল্লাহ, আমি যখনই গ্রামের বাড়িতে যাই তখনই কোনো না কোনো অনুষ্ঠান বা প্রোগ্রাম হয়ে থাকে। মাশাল্লাহ, আমি এটাকে আমার সৌভাগ্য মনে করি। আর সেই প্রোগ্রামে বাড়ির সকলে মিলে একসাথে খাওয়া দাওয়া করি, তাতে আমার কাছে অনেক আনন্দ লাগে, আমার কাছে খুব ভালোই লাগে। দীর্ঘদিন পর গ্রামের বাড়িতে গিয়ে যদি বাড়ির সকলে মিলে একসাথে আনন্দ করা যায় এবং সকলে মিলেমিশে যদি একসাথে খাওয়া দাওয়া করা হয়, আসলে সেটার পূর্ণতাই আলাদা। যে সকল বন্ধুরা ফলো দিয়ে আবার আনফলো করে দেন, আসলে এটা করা ঠিক না। যে সকল বন্ধুরা ফলো দিয়ে আনফলো করে দেন তাদেরই মূলত ক্ষতি হবে। আমি সকল বন্ধুদের উদ্দেশ্যে বলতেছি যে যারা যারা ফলো দিবেন কখনোই তারা আনফলো করতে যাবেন না। যদি আনফলো করেন তাহলে আপনারই ক্ষতি হবে। অনেক অনেক বন্ধুরা আছে যারা যারা ভিডিও প্লে করে সম্পূর্ণ ভিডিও দেখেন না এবং ভিডিওতে সুন্দর গঠনমূলক কমেন্ট করেন না, তাহলে আপনাদের আর কি লাভ হবে? যদি ভিডিওটি দেখেন এবং সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করেন তাহলে আপনারই অনেক লাভ। এতক্ষণ যারা ধৈর্যের সাথে আমার ভিডিওটি দেখেছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।